মদিনারি আলো ছড়ায় কুমিল্লার ওই প্রান্তরে, মদিনারি আলো ছড়ায় কুমিল্লার ওই প্রান্তরে। আশেকগণের শান্তিনগর, আশেকগণের শান্তিনগর শাহপুরের দরবারে, আশেকগণের শান্তিনগর শাহপুরের দরবারে। এ দরবারে সব সময় নবীর জিকির চলে, আল্লাহ নবীর খুশবু মিলে এ দরবারে আসিলে, এ দরবারে আসিলে, মাজার শরীফ জিয়ারত করলে, মাজার শরীফ জিয়ারত করলে শান্তি আসে অন্তরে। আশেকগণের শান্তিনগর, আশেকগণের শান্তিনগর শাহপুরের দরবারে। বারজিগি বাবে বাগদাদি বাবা নাই আমাদের কাছে, আরে অন্তরের চোখ খুলে দেখো, আছে বাবা সামনে, আছে বাবা সামনে। বাগদাদি বাবার চেহারা মিলে, বাগদাদি বাবার চেহারা মিলে কাউকাব বাবার ভিতরে। আশেকগণের